দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয়।
নমস্কার বন্ধুরা, আমি রূপা। শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার কিছু মুহূর্ত আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সংসারের আর্থিক উন্নতি অর্থাৎ ধন, যশ এবং ঐশ্বর্যের প্রাপ্তির আশায় আমরা লক্ষ্মী পূজা করে থাকি। মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার হয়ে ওঠে সুন্দর এবং শান্তিময়। সকাল থেকে নানান কাজে ব্যস্ত, যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো, সেই কারণে পুজোর সমস্ত কিছু গোছানোর জন্য বেশ সময়ের প্রয়োজন হয়। চলো তাহলে তোমরা এবার আমাদের মা লক্ষ্মীর দর্শন করে নাও। খবরের কাগজটি খুলতেই আমরা সকলেই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি, কারণ লক্ষ্মী প্রতিমাটি ছিল খুবই সুন্দর। আমি, মেজদি ভাই এবং সেজদি ভাই, আমরা তিনজন আজকে উপোস ছিলাম। পুজোর সমস্ত কাজকর্ম আমরা তিনজন মিলেই হাতে হাতে করেছি।
কিন্তু তুমি আমাকে এটা বলো, এই চমকানো বাক্সতে এরকম কি আছে?
মা লক্ষ্মীর ঘট বসিয়ে আমাদের ফল কাটা শুরু হয়ে গিয়েছে, আর এদিকে সেজদি ভাই সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে। রাখি কিন্তু আজকে আলপনা দিয়েছে, আমি একটুও সময় পাইনি, কারণ রান্নার দিকে ছিলাম। রাখিকে বলেছিলাম যে ঘরে একটু আলপনাটা দিয়ে দে, সেই কারণে ওই আজকে আলপনাটা দিয়েছে। আর ছোট্ট মানুষ কত সুন্দরভাবে আলপনা দিয়েছে, তোমরাই একটু দেখো, সত্যি প্রশংসার যোগ্য। এরপর আমরা সমস্ত কিছু যেগুলি প্রসাদ হিসেবে মা লক্ষ্মীর কাছে ভোগ দিচ্ছি সেগুলি সব সাজিয়ে নিলাম। দাঁড়াও গো, এই ভোগ রান্নার পেছনেও রয়েছে অনেক বড় গল্প। লক্ষ্মী পুজোয় সবথেকে কঠিন কাজ হলো নাড়ু বানানো। হ্যাঁ গো, এই নাড়ু বানানোর সময় গুড় বা চিনি একটু কম বেশি হয়ে গেলেই আর পাকও আসবে না, তোমার নাড়ুটা ঠিকঠাকভাবে তৈরিও হবে না। এই ভয়টাই আমাদের তিনজনের মধ্যে চলছিল। যেন তেন প্রকারে সমস্তটা করে ফেলেছি। আর সন্ধ্যা হতেই এদিকে ঘরে মোম জ্বালিয়ে দিয়েছি, আর বাচ্চারা ওদিকে বাজি ফাটাচ্ছিল। ওরা যে কী আনন্দ করছিল তার কি বলবো। তারপরে আমরা রেডি হয়ে গেলাম। আমার সঙ্গে সঙ্গে রাখিও কিন্তু আজকে শাড়ি পরেছে। তো এরই মধ্যে আমাদের ঠাকুরমশাই এসে গিয়েছিলেন, তিনি পূজা করেছেন এবং তারপরে আমি পাঁচালি পড়লাম।
প্রত্যেকবার পুজোর কাজ, পাঁচালি পড়া সমস্তটাই বড়দি ভাই করে, তবে এইবার পাঁচালি পড়ার যে দায়িত্বটা সেটা আমার ওপর এসেছে। পুজোর দিনটায় সকাল থেকে সন্ধ্যা কিভাবে যে হয়ে যায় সেটি সত্যিই বোঝা যায় না। কাজ করতে করতে সময়টা যেন দৌড়ে চলে যায়। পাঁচালি পড়ার শেষে আমরা একে অপরকে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম। মা এবং দুই জা আমরা সবাই মিলে সিঁদুর খেলা করলাম এবং তারপরেই সকলকে প্রসাদ দেওয়া শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।